নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী 15 দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে। কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী 15 দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। আর এই লড়াইয়ের মাধ্যমে আপনি কিন্তু জীবনে অনেক কিছু শিখতে পারবেন, জীবনে নানান পরিবর্তন পাবেন। তো কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন কিংবা কোন জায়গাগুলো আপনার জন্য পজিটিভ হবে, এই সময়ে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সমস্ত কিছু আলোচনায় জানাবো। এবং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে এতদিনের পরে, বহু বছর পরে এমন শুভ সংযোগ আপনি পেতে চলেছেন, যেটা আগামী 15 দিনের মধ্যে আপনার জীবনে সেই লড়াইগুলো শুরু হতে চলেছে। আর যে লড়াইয়ের মাধ্যমে কিন্তু আপনি একাধিক পথকে অতিক্রান্ত করতে পারবেন। হয়তো আপনার পথটা চ্যালেঞ্জের হবে, কিন্তু তাও আপনি কিন্তু মহাদেবের কৃপায় সেই চ্যালেঞ্জকর পরিস্থিতিকে অতিক্রান্ত করে এগিয়ে যেতে পারবেন। কেরিয়ার নিয়ে যে লড়াইটা আপনি করে চলেছেন, সেই লড়াই এবার কিন্তু অন্তিম পর্যায়ে হতে চলেছে। এমন কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে, যার জেরে সকল লড়াই জিততে আপনি সক্ষম হবেন। আর আপনি যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন কিংবা যে আত্মবিশ্বাস নিয়ে আপনি সংশয়ে ছিলেন, এবার কিন্তু সেই আত্মবিশ্বাসগুলো আপনি ফিরে পাবেন। এবার কিন্তু সেই লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি এগিয়ে যাবেন, যে লক্ষ্যমাত্রার জন্য আপনি পিছিয়ে রয়েছিলেন কিংবা বাধা বিপদগুলো পেয়ে চলেছিলেন। এবার কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সেই লক্ষ্যমাত্রার দিকে আপনি কিন্তু ছুটে চলবেন। আর এই সময়টা আপনি কিন্তু আপনি আপনার আত্মবিশ্বাসগুলোকে বাড়িয়ে ফেলতে পারবেন। বিশেষত যারা কেরিয়ার নিয়ে প্রেসারে রয়েছেন কিংবা আর্থিক দিক থেকে আপনারা যদি কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট চিন্তায় রয়েছেন, নিশ্চিত অন্তিম লগ্নে এবার কিন্তু অন্তিম লড়াইটা শুরু হতে চলেছে, যার জেরে জীবনে আপনি পরিবর্তন বহু বছর পরে, বহু দিন পরে এবার আপনারা পেতে চলেছেন। অপেক্ষার অবসান শেষ হতে চলেছে। আগামী 15 দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যেটার মাধ্যমেই সুফলটা পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কোন কোন জায়গায় আপনি এগিয়ে যাবেন কিংবা কোন কোন জায়গায় আপনি আপনার লড়াইতে জিততে সাফল্য হবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ওং নমঃ শিবায় লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত সমস্যা মিটবে এবং অন্তিম লড়াইয়ে আপনারা কিন্তু সাফল্য লাভগুলো পাবেন। যে সকল বিষয় নিয়ে আপনাদের চিন্তা ছিল, যে সকল বিষয় নিয়ে আপনাদের বিষণ্ণতা ছিল, এবার কিন্তু সেই সকল বিষয়ে আপনি কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদে চিন্তা ভাবনাগুলো দূর করতে পারবেন। একাধিক লড়াইয়ে আপনি কিন্তু জিততে সক্ষম হবেন। যে কাজগুলো অতি চ্যালেঞ্জের ছিল, যে কাজগুলো আপনার কাছে খুব যেন কঠিন হয়ে রয়েছিল, সেই কাজগুলোকে এবার কিন্তু আপনারা শেষ করে ফেলবেন খুব অল্প সময়ের মধ্যে। এবার কিন্তু আপনারা শেষ করে ফেলবেন খুব টার্গেটপূর্ণভাবে। যে টাকা পয়সা নিয়ে চিন্তা ছিল, যে জায়গায় হয়তো আপনি অর্থকড়ি নিয়ে চিন্তায় ছিলেন, আপনার অভাবের কারণে হয়তো আপনি সঠিকভাবে সেই কাজগুলোর ক্ষেত্রে মনোযোগ দিতে পারছিলেন না, কিংবা আপনি আপনার কেরিয়ার ভবিষ্যতের ক্ষেত্রে উন্নতিগুলো করতে পারছিলেন না। তো এবার কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী 15টি দিনের মধ্যে সেই সকল সুযোগ পাবেন যেটার অপেক্ষায় আপনি ছিলেন, সেই সকল সুযোগ পাবেন যেটার বাধার কারণে আপনি পিছিয়ে রয়েছিলেন। এবার সকল বাধাকে অতিক্রান্ত করে এগিয়ে যাওয়ার সময়। ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময় সুফল পাবেন। আপনি যে কোনো ধরনের নতুন নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে যে সকল প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনাকে বিচলিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই সকল লড়াইয়ে আপনি জিততে পারবেন, কারণ এটা জীবনের অন্তিম লড়াই হতে চলেছে। সেই লড়াইগুলোকে আপনি জিতে আপনি কিন্তু জয়ের দোরগোড়ায় এগিয়ে যেতে পারবেন এবং সময়টাকে এতটাই সুন্দরভাবে আপনি কাটাতে পারবেন, যেটার জন্য কিন্তু আপনার প্রতিটি বিষয়ে অগ্রগতি ঘটবে। প্রতিটি টার্গেটকে আপনারা খুব সহজ সরলভাবেই পূরণ করতে আপনারা সক্ষম হবেন, কারণ এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ সময়। আপনি আপনার শত্রুপক্ষদের পরাজিত করার জন্য সঠিক রাস্তাগুলো আপনার সামনে পাবেন। যারা আপনার জন্য বিরক্তিকর হয়ে রয়েছিল, যারা আপনার জন্য আপনার জীবনে প্রচুর সমস্যা সৃষ্টি করে চলেছিল, সেই সকল ব্যক্তিদের এবার আপনি পরাজিত করতে পারবেন। এবার সেই লড়াইয়ে আপনি তাদেরকে হারিয়ে কিন্তু জয়টাকে বেছে নিতে পারবেন। আর যে সকল ব্যক্তিরা আপনার পেছনে পড়ে রয়েছিল, যে সকল ব্যক্তিরা আপনাকে জীবনে ঝামেলা ঝঞ্ঝাট দেওয়ার জন্য যেন অল টাইম লেগে রয়েছিল, সেই সকল ব্যক্তিরা এবার পরাজিত হবে। সেই যুদ্ধে তারা কিন্তু হার মানবে, যার জন্য বহু বছর পরে আপনি আপনার স্বপ্নগুলোকে দেখতে পাবেন, আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। তো সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, সময়টা কিন্তু একেবারে পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি অর্থকড়ির দিক থেকে প্রচুর আগমন পাবেন। যারা খরচ নিয়ে প্রেসারে ছিলেন কিংবা খরচ নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী 15 দিনের মধ্যে আপনারা কিন্তু সুখবরগুলো পাবেন। আগামী 15টি দিনের মধ্যে যেন আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন নিজেদের জীবনে, যেন আপনারা একাধিক লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাবেন। যে কাজগুলো অর্থের অভাবে কিংবা সমস্যার কারণে আটকে রয়েছিল, সেই অর্থগুলো আপনারা নিজের হাতে পাবেন এবং সেই সকল কাজগুলোকে করতে পারবেন। বিশেষ করে এই সময়টা এতটাই পরিপূর্ণ সময় হতে চলেছে, আগামী 15 দিনের মধ্যে আপনি আপনার সকল রকম মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। আপনি যদি কোনো ধন সম্পত্তি পরিকল্পনার মাফিক করতে চাইছেন তাহলে করতে পারবেন। যে কোনো জায়গায় বিনিয়োগ করে আগামী 15টি দিনের মধ্যে অনেকাংশে লাভের সুযোগগুলো পাবেন। যারা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে বিচলিত ছিলেন তারা কিন্তু এবার মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সেই সকল ভবিষ্যতের পরিকল্পনাগুলো করতে পারবেন। যেটার কারণে দুশ্চিন্তা ছিল, যেটার কারণে সমস্যা ছিল, সেই সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষত এই সময়টা একেবারেই পরিপূর্ণ সময়। আপনি এই সময় নতুন নতুন কাজের অফার পেতে পারেন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, তারা কিন্তু এবার কাজকর্মের সুযোগগুলো পাবেন। আর যে সকল প্রতিপক্ষরা আপনাকে কাজকর্মের ক্ষেত্রে সবসময় একটা ঝামেলা ঝঞ্ঝাট দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে আপনার কাছে। আর আপনি এমন কিছু করে দেখাবেন যেটা সমাজের কাছে মান সম্মান প্রাপ্তির যোগ্য, এবং আপনি এমন কিছু করে দেখাবেন যেটা আপনার জন্য আপনার প্রতিভা কিংবা মান সম্মানটাকে অনেকটা উচ্চ জায়গায় নিয়ে যেতে পারে। তাই আপনি অবহেলা ত্যাগ করে দিন। এই সময় থেকে যতটা আপনি জীবনের গুরুত্বটাকে বুঝবেন, আপনি যতটা আপনার জীবনের লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি সামনের দিকে এগিয়ে যাবেন কিংবা ছুটে যাবেন, সেই সময়টাই হবে আগামী 15 দিন। আর আগামী 15 দিনের মধ্যে আপনি সকল রকম শক্তি ফিরে পাবেন, সকল রকম উৎসাহ উদ্দীপনা আপনি পাবেন, আর যেটার জেরে এগিয়ে যেতে পারবেন। এই সময়ে যারা পারিবারিক জীবন নিয়ে অতিষ্ঠ রয়েছিলেন তারা কিন্তু পারিবারিক জীবনে এবার অতিষ্ঠতা দূর করবেন। অহেতুক বিবাদ কিংবা অহেতুক অশান্তি আপনার পারিবারিক জীবনে যেন লেগে রয়েছিল, সেই সকল অহেতুক অশান্তি কিংবা বিবাদগুলো থেকে আপনারা পারিবারিক জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন। পারিবারিক বিষয়গুলোতে আপনারা অগ্রগতি করতে পারবেন। সময়টা এরকমই সময়, তাই আর অপেক্ষার নয়, এবার কিন্তু জীবন যুদ্ধে আপনি এগিয়ে যান, যুদ্ধটা শুরু করুন। অন্তিম লড়াই যদি আপনি সঠিকভাবে এগিয়ে যান, মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনি কিন্তু অন্তিম লড়াইয়ে সকল রকম যুদ্ধে জিততে পারবেন। পারিবারিক সম্পত্তি নিয়ে টেনশন আপনার দূর হবে। ভাই বোনেদের মধ্যে বিবাদ কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো ছিল, সেই বিবাদ কিংবা ঝামেলা ঝঞ্ঝাটের শেষ অবসান আগামী 15 দিনের মধ্যে হতে চলেছে। আপনি আপনার মায়ের দিক থেকে সাপোর্ট সহযোগিতা পাবেন কিংবা আপনার বাবার দিক থেকেও সাপোর্ট সহযোগিতা পাবেন, যার কারণে পারিবারিক বিষয়গুলোতে আপনারা অনেকাংশে অনুকূল পরিস্থিতিগুলো কিন্তু বজায় রাখতে পারবেন। বিশেষ করে এই সময়ে সন্তানদের দিক থেকে টেনশন মুক্ত হবেন।
কারণ সন্তানদের বেপরোয়া আচরণ কিংবা সন্তানদের দুরন্তপনা যে আপনাকে নাজেহাল করে চলেছিল, সেই নাজেহাল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আগামী 15টি দিনের মধ্যে আপনারা সন্তানদের বিষয়ে সকল রকম চিন্তামুক্ত হবেন। আর আগামী 15টি দিনের মধ্যে এমন কিছু বড় পরিবর্তন হবে যেটার জন্য কিন্তু আপনি প্রচুর পরিমাণে মানসিক শান্তি পাবেন। আর এই সময়টা মহাদেবের কৃপা আশীর্বাদের সময়, মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনি এগিয়ে যাবেন, সকল লক্ষ্যমাত্রাকে আপনি পূরণ করবেন। আর যারা অবিবাহিত রয়েছেন এই সময়ে বিয়ের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে চলেছেন। নিশ্চিত আপনার বিবাহের ব্যাপারে কোনো সুযোগ আসবে। আর আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে যে সমস্যা ছিল কিংবা ঝামেলা ছিল, সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। যে বাইরের ব্যক্তি, যে তৃতীয় ব্যক্তিরা আপনার সম্পর্কটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল কিংবা আপনাদের সম্পর্কে বাধা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার দূর হবে এবং আপনারা সকল রকম সঠিক পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যাবেন। কারণ জীবনের অন্তিম লগ্নে যে যুদ্ধ, সেটা কিন্তু সফলতম যুদ্ধ হতে চলেছে। প্রেম জীবনে অগ্রগতি হবে। বহুদিন প্রেম সম্পর্কে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, প্রেমের ক্ষেত্রে যেন সঠিকভাবে আপনারা অগ্রগতিপূর্ণ ফলটা পাচ্ছিলেন না, এবার কিন্তু প্রেম সম্পর্কে আপনারা এগিয়ে যাবেন। এবার কিন্তু প্রেম সম্পর্কে আপনারা সঠিক ফলটা পাবেন। যারা প্রেম জীবন নিয়ে প্রেসারে ছিলেন, প্রেম সম্পর্কে মাধুর্যতা আপনি খুঁজে পাবেন। কারণ আগামী 15টি দিনের মধ্যে আপনাদের জীবনে যে অন্তিম লড়াইটা শুরু হতে চলেছে, সেই অন্তিম লড়াইয়ে আপনারা কিন্তু সফল হবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনাদের প্রেম সম্পর্কে অনেকাংশে অনুকূল ফলটা পাবেন। আপনারা যে সকল চিন্তা নিয়ে রয়েছেন, যে সকল বাধা নিয়ে রয়েছেন, সেই সকল চিন্তা কিংবা বাধাগুলোকে দূর করে এগিয়ে যাবেন। সকল রকম জীবনে সমস্যার সমাধান ঘটবে এবং আপনারা আগামী 15টি দিনের মধ্যে যে কোনো ধরনের সুযোগটা পাবেন। তবে সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করুন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি আপনার পরিস্থিতিটাকে বুঝে চলবেন, তত দেখবেন সকল লক্ষ্যমাত্রা পূরণ হবে, সকল দিকটা আপনাদের জন্য পরিপূর্ণতা পাবে। আর এই সময় এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের ক্ষেত্রে এই যে 15টি দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্চ মাসের মধ্যেই কিন্তু সেই সকল পরিবর্তনটা আপনারা পেয়ে যাবেন। তাই মার্চের মধ্যে বড়সড় পরিবর্তন, মার্চের মধ্যেই কিন্তু আপনাদের অনেকাংশে সফলতা লেগে থাকবে, যার জন্যই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায়, এবার কিন্তু আপনি অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে নিজের জীবনের রাস্তাটাকে বেছে নিতে পারবেন। যারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে পড়াশোনা করছেন, তারা কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী 15টি দিনের মধ্যে সবথেকে ভালো রেজাল্ট করতে পারবেন। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আপনারা রেজাল্টগুলোকে ভালো করতে পারবেন। বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ পরিপূর্ণ সময়, তাই আপনারা এগিয়ে চলুন। তাই আপনারা বুঝে শুনে আপনার পথগুলোকে বেছে নিন, দেখবেন আপনারা সফলতা খুঁজে পাবেন। দেখবেন আপনারা যে কোনো লক্ষ্যমাত্রা নিয়ে সঠিকভাবেই কিন্তু এগিয়ে যেতে পারবেন।
তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী ১৫ দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। মহাদেবের কৃপায় সাফল্য নিশ্চিত আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রকম রাশিফলের আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারবেন।